প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নাকি 2 তারিখে পরীক্ষা নিয়েই নেবে। এদিকে সরকার 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন। তো এই শোক ঘোষণা করেছেন, এর মধ্যে দিয়ে নাকি পরীক্ষা নিতে কোনো আপত্তি নেই। আবার এদিকে বলা হচ্ছে এর মধ্যেও যদি পরীক্ষা নেওয়া হয় তাহলে সংশ্লিষ্ট সচিব নাকি প্রশ্নের সম্মুখীন হবেন বা তিনি সমস্যায় পড়ে যাবেন, মানে জটিলতা তৈরি হতে পারে প্রশ্নের সম্মুখীন হওয়া। তো এখন একটা ব্যাপার হচ্ছে, দিন শেষে এটাই সত্য, এটাই বাস্তব যে বেকারদেরকে নিয়ে কেউ ভাবে না, সবাই নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত। আবার দেখবেন একটা মজার ব্যাপার হলো, প্রথমে জুলাইয়ের যে আন্দোলন শুরু হলো সেটিও কিন্তু এই চাকরির বিষয়টাকে নিয়েই আন্দোলনটা শুরু হয়েছিল। কোটা আন্দোলন, হ্যাঁ, সমান অধিকার, এই বিষয়টা নিয়েই আন্দোলনের সূচনা হলো। দিন শেষে কিন্তু সবাই এটাই ভুলে গেল। বেকারদের আসলে কোনো অভিভাবক নেই। বেকারদের মানে বেকাররা অনেকটা বানরের মতো। বানর যেমন সার্কাসের বানর লাফাবে, হ্যাঁ, এটা দেখে সবাই মজা নেবে, ব্যাপারটা এরকম। বেকারদের সবাই ইউজ করে, এটাই সত্য, এটাই বাস্তব। তো যাই হোক, এর মধ্যে যদি 2 তারিখ পরীক্ষা হয় তাহলে এখানে অবাক হওয়ার কিছু নেই, অবাক হওয়ার কিছু নেই, অবাক হওয়াও যাবে না, এটাই বাংলাদেশের বাস্তবতা। আবার 3 তারিখেও পরীক্ষা আছে, বেশ কিছু পরীক্ষা আছে, খাদ্যের পরীক্ষা আছে, লিখিত রিটেন আছে, আবার এদিকে দুদকের পরীক্ষা আছে 3 তারিখে।
সবাইকে নতুন বছরের এবং আসন্ন প্রাইমারি পরীক্ষার শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রয়োজনে কম্বল নিয়ে পরীক্ষার হলে যাবেন। টাটা।
তো আসলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সবকিছুই আগে পিছনে ভাবা উচিত ছিল, কিন্তু তারা তো ভাবছে না। আসলে এখানে যদি প্রশ্ন ফাঁস, আসলে এটাও অবিশ্বাসের কিছু না, কারণ প্রশ্ন ফাঁস বিষয়গুলো তো বিসিএস এর মতো প্রশ্ন ফাঁস যেটা আমরা টেলিভিশনগুলোতে দেখছি, চলমান চলে আসছে। তো এটা আসলে অবিশ্বাসের কিছু না, প্রশ্ন ফাঁস এটাই বাস্তব। বিসিএস এর মতো প্রশ্ন ফাঁস হচ্ছে, তো এগুলোতে আসলে কেমন দিন দরবার হচ্ছে, লেনদেন, হ্যাঁ, তো সে জায়গাতে আসলে ভাবাটা অভাবনীয়। আরেকটা মজার ব্যাপার হলো যে সত্য কথা যে দেখেন, একটা বিশাল সংখ্যক শিক্ষার্থী বলছেন যে পরীক্ষা পিছানো হোক। হ্যাঁ, পরীক্ষা পিছানো হলেও সত্য কথা এটাই, যাদের প্রিপারেশন আছে তারা কালকে পরীক্ষা হলে কালকে টিকবে, এক সপ্তাহ পর হলে এক সপ্তাহ পরে টিকবে। আর যাদের প্রিপারেশন নেই তারাই সময় চাচ্ছেন, তো তারা 6 মাস সময় দিলেও টিকবে না, এটাই সত্য কথা। কারণ যারা সিরিয়াস তারা সবসময় পড়াশোনা করে, এটাই ঠিক। তো যাই হোক, বক্তব্য এটাই যে সব কিছু ভেবেচিন্তেই করা উচিত। কারণ একটা বিশাল বেকার মানে যেই সংখ্যা, এই সংখ্যাটা কিন্তু বিশাল একটি জনপদ। আসলে রাজনৈতিক দলগুলো যারা আছে তাদেরও ভাবা উচিত তাদেরকে নিয়ে, কারণ তাদের একটা বিশাল অঙ্কের ভোট ব্যাংক বলা চলে এই বেকার সদস্যরাই। কিন্তু এই বেকারদেরকে নিয়ে একটু কাজ করা উচিত বলে আমার মনে হয়। তো যাই হোক, সামনের 2 তারিখ এটি আসলে একটু কেমন জানি হয়ে যাচ্ছে, পরীক্ষাটা আসলে একটু পিছানো উচিত বলেই মনে করি, মানে কিঞ্চিত হলে উচিত বলে মনে করি। কারণ দেশে এখন একটা কিছুদিন আগে প্রাইমারি যে পরীক্ষাটা চলে গেল সেখানে প্রশ্ন ফাঁসের মতো একটা বিষয় দেখা গেছে।
তো সবগুলো জেলাতে একসাথে পরীক্ষা না নিয়ে ধাপে ধাপে নেওয়া উচিত। এই জেলাতে কিছু মানে এইভাবে নিলে হয়তোবা এটাকে ঠেকানো কিছুটা হলেও সম্ভব ছিল। আর প্রশ্ন ফাঁসের সাথে যারা জড়িত আছে এগুলো আসলে কর্মকর্তারাই ম্যাক্সিমাম ক্ষেত্রে জড়িত থাকেন। আমরা তো দেখছি পিএসসিতে কি অবস্থা। তো আসলে এখানে বলার কিছু নাই, সব কিছুর জন্য এখন বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহর দিকে তাকিয়ে থাকা ছাড়া আসলে এই শ্রেণীর মানুষের কিছুই করার নেই। তো যাই হোক, সবার জন্য শুভেচ্ছা। আগামীর প্রাইমারি ও সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষিত মানে পরীক্ষীয় শুভেচ্ছা। সবাই শুভেচ্ছা জানবেন। আগামী এই তো 25 সাল চলে যাচ্ছে, 26 সালের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।